আপনারা জানেন যে আমি ব্যবসা নিয়ে কিছু কাজ করি। আমি একজন finance and business consultant, business turn অ্যারাউন্ডে কাজ করি। আমার অফিসে অনেকেই আসেন আমার সিইও কোচিংয়ে অংশ নিতে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তারাই আসেন যারা ব্যবসাকে এমন এক পর্যায়ে নিয়ে গেছেন যেখান থেকে ফিরে আসা কঠিন। যারা আমার কাছে সিইও কোচিংয়ে আসেন তারা মূলত এমন একটা সময় আসেন যখন ব্যবসাকে একটা খারাপ পর্যায়ে নিয়ে যান। তো তাদেরকে আমি যে ধরনের পরামর্শ দিই, বিশেষ করে বিজনেসকে টার্ন অ্যারাউন্ড করানোর জন্য, এরকম কয়েকটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো যে যখন আপনার ব্যবসা খুব খারাপ অবস্থায় যাবে তখন আপনি আসলে কি করবেন। প্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার খরচ কমাবেন। কথা শুনতে কেমন লাগতে পারে, বাট রুথলেসলি আপনি আপনার খরচ কমাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কোথায় খরচ কমাবেন আপনি? আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বিজনেসের একটা ফিনান্সিয়াল অডিটিং করতে হবে। আপনি নিজে করেন বা অন্য কাউকে দিয়ে করান, সেটা বরং এরকম যে আপনার কোন ক্ষেত্রে কি পরিমাণ খরচ হচ্ছে, আপনার রেন্টে কত যাচ্ছে, আপনার ইউটিলিটিতে কত যাচ্ছে, আপনার ম্যান পাওয়ারের পেছনে কত যাচ্ছে, আপনার যদি প্রোডাকশন ইউনিট হয় তাহলে প্রোডাকশনের পেছনে কেমন যাচ্ছে, প্রত্যেকটা পয়েন্ট ধরে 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 আপনি খরচ হিসাব করবেন। এরপরে আপনাকে দেখতে হবে যেখানে যে টাকা আপনি খরচ করছেন তার এগেনস্টে আপনার রিটার্ন কি আসছে। আপনি খোঁজ করলে অবাক হয়ে দেখবেন যে অনেকগুলো এমপ্লয়ি আপনার এখানে আছে, অথবা অনেক স্পেস আছে, অথবা অনেক মেশিনারি আছে যেগুলো দিয়ে কোনো আউটপুট হচ্ছে না, বাট ওটা সেখানে বসিয়ে রাখা হয়েছে। তার মানে এটা হচ্ছে অপচয়। আবার আপনার হয়তো দেখবেন যে ক্যাপাসিটি আছে 100, আপনি ব্যবহার করছেন 50, এটাও অপচয়। আপনার ক্যাপাসিটি ইউটিলাইজেশন ফুল বা কাছাকাছি যেতে পারছেন না। তো আপনার ফিনান্সিয়াল কস্ট কাটিং হচ্ছে আপনার প্রথম কাজ। যদি আপনি যে অফিসে থাকেন, যে অফিস আপনার কার্যক্রমে ব্যবহৃত হয়, সেটা যদি হয় 1 লাখ টাকা ভাড়া, চেষ্টা করতে হবে যে এটা 50,000 টাকা নিয়ে আসা যায় কিনা। আপনার ইউটিলিটি কস্টে আপনাকে কেয়ারফুল হতে হবে। আপনার মোবাইল কস্ট, সাবস্ক্রিপশানের যদি কোনো খরচ থাকে, সব কিছু দিকে আপনার একটু একটু হাত দিতে হবে সচেতনভাবে এবং কস্ট কাট করতে হবে। করতে করতে যদি এমন হয় যে আপনি 50% কস্ট কাট করে ফেলেছেন, কিপিং the revenue same, তাহলে মনে করবেন যে আপনি অনেক দূর এগিয়ে গেছেন। সুতরাং আগে হিসাব নিন, চেষ্টা করুন, চিন্তা করুন কোন কোন খাতে কস্ট কাট করলে আপনার রেভিনিউ বা প্রোডাকশন হ্যাম্পার হবে না, সেই সেই খাতে আপনি কস্ট কাট করুন। অমুক আপনার অমুকের পরিচিত, অমুক আপনার আত্মীয়, কিন্তু সে কোম্পানির জন্য নন প্রোডাক্টিভ, এসব বোঝা ঝেড়ে ফেলুন। ইভেন আপনার ক্যাশ ফ্লো বাড়ানোর জন্য প্রয়োজনে যদি কোনো সম্পদ বিক্রি করতে হয়, do it. কারণ আপনি ব্যবসায়ী, ব্যবসা বুঝেন। লিকুইডিটি যদি ফিরিয়ে আনতে পারেন তাহলে আবার আপনি ব্যবসাকে দাঁড় করাতে পারবেন। কিন্তু লিকুইডিটি বের করার পাশাপাশি আপনার কস্ট কাটিং যেন অব্যাহত থাকে এবং এফিসিয়েন্টলি আপনার প্রত্যেকটা সম্পদ যেন ব্যবহার হয়, ইনক্লুডিং ম্যান পাওয়ার, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। নাম্বার 2, আপনি সেলসের উপরে সম্পূর্ণ ফোকাস করবেন। আপনার রেভিনিউ আসে কোত্থেকে? সেলস থেকে মূলত। আপনি আগ্রাম বাগরাম প্রচুর কাজ করছেন, আপনার এমপ্লয়িরা সারাদিন বহুত ছোটাছুটি করছে, কিন্তু সেলের নামে লবডঙ্গা। Try to focus on sales. প্রয়োজনে আপনার টিমকে রিশাফল করেন, দক্ষ টিম মেম্বার নেন, অদক্ষদের বাদ দিন, অথবা যারা আছে তাদেরকে প্রশিক্ষিত করুন। একজন ভালো ট্রেনার আপনার সেলস টিমকে দক্ষ করে তুলতে পারে, তাদের মগজে নতুন চিন্তার উদ্ভাবন ঘটাতে পারে। So Train them, তাদেরকে ইন্সপায়ার করেন, তাদেরকে পথ দেখান, যে করে হোক আপনার সেলসকে বাড়াতে হবে। এখানে একটা কথা বলা জরুরি যে সেলস পিপল যারা খুবই সেলফ মোটিভেটেড তারাই ভালো করে সেলসে, অন্যরা সেলসে ভালো করার কথা না। সুতরাং অন্য অনেক কাজ অনুপ্রেরণা না থাকলে মানুষ করতে পারে, কিন্তু সেলস করতে পারে না। ফলে এই টিম মেম্বারদের খুঁজে বের করাটা খুব জরুরি, তাদের কাজে লাগানো খুব মুনশিয়ানার ব্যাপার। আর 3 নাম্বার হচ্ছে লার্নিংয়ের উপরে ফোকাস করা। দেখবেন যে আপনি ব্যবসায়ের মালিক, কিন্তু 10 বছর ব্যবসা করছেন, ব্যবসা সংক্রান্ত কিচ্ছু আপনি পড়াশোনা করেন না, একটা ম্যাগাজিনও পড়েন না, একটা আর্টিকেলও পড়েন না, একটা বইও পড়েননি, ইভেন ইন্টারনেটে ঘাটাঘাটি করেও কিছু দেখেননি। 10 বছরে তো দুনিয়া অনেক চেঞ্জ হয়ে গেছে। আপনি শুধু আশপাশের কিছু খোঁজ রেখেছেন, মার্কেটে যেহেতু ঘোরাঘুরি করেন, কিন্তু নতুন কোনো আইডিয়া আপনার মাথায় ওইভাবে কাজ করে নাই, কারণ you don't study. আপনি কোনো সেমিনারে অ্যাটেন্ড করেন না, কোনো ব্যবসায়িক সম্মেলনও যান না, তাহলে কীভাবে হবে? The more you learn, the more you earn. যত আপনি শিখবেন তত বেশি আর্ন করবেন। তো এটা তো আপনাকে মেনে চলতে হবে, you need to focus on that. সুতরাং নিজেকে প্রতি মুহূর্তে আপডেট করুন, দেশীয় অর্থনীতি সম্পর্কে জানুন, গ্লোবাল ইকোনমি সম্পর্কে জানুন, বিজনেসের গতি প্রকৃতি সম্পর্কিত ব্যাপারে জানুন যে আপনার ব্যবসা কোন দিকে যাচ্ছে, ভবিষ্যতে কোন দিকে যেতে পারবে, আপনার ব্যবসা কি স্কেলেবল, আপনার ব্যবসা কি সামনের 4-5 বছরের মধ্যে টিকবে নাকি টিকবে না। তো এই যে প্রজেকশনগুলো যে আপনি করবেন তা আপনি পড়তে হবে না, you need to study. একটা কথা বারবার বলি যে if you want to do business, you need to study business. If you want to do job, you need to study job. So study business, নিজেকে আপডেট করুন। অনেক বেশি কিছু দরকার নেই। এই যে 3টা পয়েন্টের কথা বললাম, যে প্রথম পয়েন্ট হচ্ছে আপনি কস্ট কাট করুন, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনি বিক্রয়ের উপর সম্পূর্ণ ফোকাস করুন, আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে শিখতে থাকুন, সবাইকে শেখার সুযোগ তৈরি করে দিন, টিম মেম্বারদের আপডেট করুন। অনেক কাজ আছে, কিন্তু এই 3টা কাজ করলে আপনার ব্যবসা আবার আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে পারে, যদি আপনি চান। আপনার চাইতে হবে, আপনার ডিজায়ারটা বার্নিং হতে হবে, আপনি না চাইলে কিছু হবে না। আর সবার আগে নিজের চিন্তা চেতনা মগজকে পাল্টাবেন, কারণ মূলত বাংলাদেশে দেখা যায় মালিকের মগজের কারণে ব্যবসা ক্ষতির দিকে বেশি যায়। যদিও শুনতে খারাপ লাগে, কিন্তু কথা সত্য। Thank you.